Moving like a snake, moving like a snake.
Nora ফাতেহির মৃত্যুর গুজব, যা বললেন অভিনেত্রীর টিম। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বলিউড অভিনেত্রী নোরা ফাতেহির মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দাবি করা হচ্ছে পাহাড়ের খাদে পড়ে মারা গেছেন এই অভিনেত্রী। বেশ কয়েকদিন আগে লস অ্যাঞ্জেলসের ভয়ঙ্কর দাবানল থেকে বেঁচে ফিরেছিলেন তিনি। এরই মাঝে বাঞ্জি জাম্পিংয়ে যোগ দিতে গিয়ে নাকি চরম বিপদে পড়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার মৃত্যুর খবর। দাবি করা হয় দুঃসাহসিক ক্রীড়ায় যোগ দিতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়েছেন অভিনেত্রী। বাঞ্জি জাম্পিংয়ে যোগ দিতে গিয়েই বিপত্তি, পাহাড়ের খাদে পড়ে গিয়েছেন নওরা, সেখানেই নাকি মৃত্যু হয় তার। অভিনেত্রীর খবর ছড়িয়ে পড়তেই নওরার সহযোগী দলের তরফ থেকে সত্যিটা জানানো হয়েছে। বলা হয়েছে নওরা একদমই সুস্থ আছেন, তার মৃত্যুর খবরটি শুধুই গুজব। নওরার গুজবকে কেন্দ্র করেই ভিডিও ভাইরাল হতে দেখা গেছে। এক মহিলা বাঞ্জি জাম্পিং করতে গিয়ে পাহাড়ের খাদে পড়ে যান। মহিলার মুখ স্পষ্ট নয়। এই ভিডিওতে দাবি করা হয় ইনিই হলেন নোরা ফাতেহি, যিনি এই দুর্ঘটনায় মারা গেছেন। ক্যাপশনে লেখা হয়, বলিউড অভিনেত্রী নোরা ফাতেহির দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। অনেক দূর থেকে ভিডিওটি তোলার কারণে মহিলার মুখ স্পষ্ট ছিল না। যদিও নওরার সহযোগী দলের তরফ থেকে এই খবর সম্পূর্ণ ভুয়া বলেই উড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি নওরা যে একেবারেই সুস্থ আছেন সে বার্তাও দেওয়া হয়েছে। সম্প্রতি বলিউডে দশ বছর সম্পূর্ণ করেছেন নৃত্যশিল্পী ও অভিনেত্রী নোরা ফাতেহি। একাধিক ছবিতে তার নাচ নজর কেড়েছে দর্শকদেরও। নাচের রিয়েলিটি শো এর বিচারকের আসনেও জায়গা পেয়েছেন তিনি। বলিউডের অন্যতম ব্যস্ত তারকা তিনি। বেশ কিছু সিনেমাতেও অভিনয় করেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর নোরা ফাতেহির এমন গুজব সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।